বেআইনি চোলাই মদের কারখানার চেম্বারের মধ্যে পড়ে গিয়ে হালিশহর দাড়িওয়ালা আদিবাসী পাড়ায় মৃত এক, আহত দুই। বেআইনি চোলাই মদ তৈরির কারখানার চেম্বারের মধ্যে পড়ে গিয়ে মৃত্যু হলো একজনের, আহত আরও দুজন। হালিশহর জেটিয়া থানার পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের দাঁড়িওয়ালা আদিবাসী পাড়ার ঘটনা। মৃতের নাম মুকুল সরেন, বয়স পঁয়ত্রিশ বছর, তার বাড়ি শিবদাসপুর থানার আটিসারা গ্রামে। স্থানীয়দের দাবি, আট ফুট গভীর চেম্বারের ভিতর থেকে মদ তৈরির উপকরণ রাখা থাকে। রবিবার রাতে ওই চেম্বারের মধ্যেই মই লাগিয়ে উপকরণ বের করছিল। চেম্বারের মধ্যে সৃষ্টি হওয়া বিষাক্ত গ্যাসের কবলে একজনের মৃত্যু হয়েছে, বাকি দুজন কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। ঘটনায় ক্ষুব্ধ বাসিন্দারা চোলাই মদের কারখানা উচ্ছেদের দাবিতে সরব হয়েছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আপত্তি করতে আসি তো ওনারা বলবে আপনাদের বাড়ির লোক কেন আসে এখানে, ওনাদের বউদের এইটাই কথা।
পুলিশ মনে এখানে টাকা খায়। আমরা কি তাদেরকে কি ধরে রাখবো? তারা কি ছোট বাচ্চা যে কোলে নিয়ে বসে থাকবো?
ওনারা শুধু বলে যে যদি বলতে আসি আমরা যে এখানে মদের দোকানটা তোমরা বন্ধ করো, কেন বন্ধ করব? যে না আপনাদের ঘরের লোক আসে কেন, আমরা এখানে ব্যবসা করছি, আমরা ব্যবসা করে খাবো, আমাদের তো আসতে আসবে কেন এখানে মদ খেতে?
পুলিশকে জানিয়েছিলেন আপনারা?
পুলিশকে জানানো হয়েছিল কি জানি না, কিন্তু অনেক মহিলা আমরা পুলিশরা জানে, পুলিশরা সবাই জানে
না না, পুলিশ সবটাই জানে, পুলিশ আবার জানবে না? পুলিশ সবটাই জানে, পুলিশ সবটাই জানে, পুলিশ আসলে
কি চাইছেন আপনারা?
আসে।
জেনে বসে রয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই মদের এখানে তুলতে হবে, আর কিছু না।
আমরা চাইছি এখান থেকে মদটা তুলতে হবে, এটুখানি আমাদের দাবি, আর কিছু না। আমরা এটুখানি চাই যে আপনারা তুলুন, কারণ আমাদের স্বামীরা ছোট বাচ্চা না করে তাদেরকে আমরা কোলে নিয়ে বসে থাকবো।
এখানে মদ ধার বাকিতেও খাওয়াবে, ধারে মদ খাওয়াবে, খাইয়ে নিয়ে সপ্তাহ পয়সা পাবে, সেই পয়সা আগে সংসারে না দিয়ে ওনাদের ঘরে আগে পেমেন্ট করতে হবে, এইটাই।
ও
মেম্বার তো আমাদের কোনো কাজেরই না, নাহলে নামে মেম্বার, কোনো কাজের মেম্বার না কো।
আর এখানে কোনো মেম কোনো কাজের না, শুধু ভোট নিতে হয় এইটাই,
একটা মেম্বার
মেম্বার আসে,
আর কিছু না।
যদি ভালো হয় তাহলে গ্রামের এরকম অবস্থা হয় তো হয়, তাহলে মেম্বারে
মেম্বার মেম্বারকে অভিযোগ, আরে
না
তো সবকিছু ঠিক করে দেয়।
না না, মেম্বার কি এখানে আসছিল? আগে এসছিল?
মেম্বারকে বহুবার জানানো হয়েছে, কিন্তু মেম্বার কোনো কথা কানেই নেয় না কো।
জানি না, আমরা এখানে এখানকারই মেম্বার, এখানে সব জানে
মেম্বার কোনো কথা কানেই নেয় না কো।
মেম্বার কানে নেয় না।
মেম্বারকে বহুবার জানানো হয়েছে।
না। শুধু মেম্বার শুধু একটা কথাই বলে যে তোমরা যে ওখানে আপত্তি করো।
আপনাদের দাবি কি? মূলত দাবি কি?
আমাদের দাবি একটাই, এখানে মদের ভাটি সব যেন তোলা হয়। আমার নাম পূজা মাঝি।
হয়েছিল কালকে রাত্রিরে আমরা মানে আমাদের পাড়ার এদিকে দু চার ছেলে দৌড়ে এসেছে, বুঝেছেন তো? এসে বলা কওয়া করছে যে আমাদের ওখানেতে দুটো মানুষ মানে চেম্বারের মধ্যে পড়ে গেছে। তো আমরা ছুটে গেলাম, ছেলেপেলে অনেক ছেলেপেলে গেলাম, গিয়ে দেখলাম যে ভেতরে দুজন তিনজন মতন আহত আছে, ঠিক আছে, কেউ উঠানোর কেউ মানে উদ্ধার করার লোকজন নেই। তো আমরা গিয়ে ওখানে দুজন ছেলে আমাদের পাড়ারই প্রতিবেশী ছেলেপেলে, ওরা দুজন ভেতরে নেমেছিল। তো ভেতরে নেমে উদ্ধার করলো, প্রায় দুজনকে উদ্ধার করে বের করালো, নিয়ে গেল হসপিটালে। তো ওই চেম্বারটা মুখটা বন্ধ ছিল, ওরা মানে ভেতর থেকে মানে বন্ধ ছিল, সাইড থেকে মানে এরকম গ্যাস বেরোয়ার জায়গা নেই,
পড়ে গেল কি করে?
পড়ে গেল না মানে ওরা চেম্বার আছে তো, চেম্বারে মই দিয়ে নেমেছিল, নেমে আর জিনিসপত্র তোলার মানে চেষ্টা করছিল, উপর দিয়ে ওরা লাগিয়ে দিয়েছে ঢাকনাটা, লাগিয়ে দেওয়ার পর ওরা অতই গ্যাসেতে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, লাগিয়ে দিয়েছে বলতে কেউ বুঝতে পারে মানে ওরা
না ওরাই মানে যাতে কেউ দেখ পুলিশ রেড করলে দেখতে না পায় যে ওই জিনিসটা লাগানো আছে, যে ওখানে কেউ নেই বাথরুমের মধ্যে, লাস্টে যখন বেরোতে পারছে না, লোক চিল্লামিল্লি করছে, ডাকাডাকি করছে, লাস্টে এখান থেকে লোকজন হাম্বর ফাম্বর নিয়ে গিয়ে চুলাই মদ তৈরি হতো।
আচ্ছা, ওখানে কি তৈরি হতো? চোলাই মদ তৈরি হতো ট্যাঙ্কের মধ্যে।
হুম, প্রায় ধরুন আমার বয়স যত ততই।
কতদিন যাবত হচ্ছে? দীর্ঘদিন যাবত।
হুম,
আপনারা বাধা দিয়েছিলেন এলাকার লোক হিসেবে?
আমরা বাধা দিতে বলতে আগে একবার রেড হয়েছিল, ঝামেলা অশান্তি হয়েছিল, হওয়ার পর থেকে বন্ধ হয়নি। আর আছে বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে।
পুলিশ কি নিয়মিত আসতো?
পুলিশ তো নিয়মিত আসতো, পুলিশ এখানেই থাকে।
আচ্ছা, আপনারা গিয়ে কি দেখলেন? তারপরে দুজনের দুজন তিনজন পড়ে রয়েছে ভিতরে, তারপরে আপনারা তুললেন, তুলে তারপরে কি হলো?
হ্যাঁ, তিনজন ভেতরে আহত হয়ে পড়ে আছে। হ্যাঁ, তারপরে পুলিশ ভ্যান এসেছিলো, নিয়ে গেল হসপিটালে।
হুম,
নিয়ে গিয়ে সকালে শুনছি একজন মারা গিয়েছে, দুজন আহত আছে।
সকালে শুনেছেন একজন মারা গেছে, দুজন আহত আছে।
হুম, আহত আছে।
আপনার নাম দাদা?
আমার নাম বিপ্লব মণ্ডল, আমি এখানকারই বাসিন্দা।
আপনি কে হন এখানকার?
খুবই গরিব এলাকা, সব খেটে খাওয়া মানুষ, দিনমজুর খেটে খায়। এই এলাকায় দীর্ঘদিন ধরেই এই চোলাই মদের ঠেকটা চলে। পুলিশের কাছে বা এখানকার যে শাসক দল আছে টিএমসির কাছেও এখানকার মানুষ বারবার আবেদন করেছে যেখান থেকে এই ভাটিটা তোলার জন্যে, কিন্তু এখানে পুলিশের মদত আছে। যেহেতু পুলিশ নাকি প্রত্যেক সপ্তাহে আসে, সপ্তাহ নিয়ে যায়, তারা যে তোলা তোলে, তৃণমূলও তোলা তোলে, পুলিশ তো তৃণমূলের দলদাস। আপনারা জানেন দীর্ঘদিন ধরেই এখানে যখন গ্রামের মানুষরা বলছে, তারা যখন এটা করছে না, এখানকার মেম্বারও করছে না, পুলিশও করছে না। পুলিশ এখানে জেটিয়া থানার প্রদীপবাবু এখানে সবই জানে। প্রদীপবাবু রাত্রিবেলা ডেড বডিগুলো না জানিয়ে, গ্রামের মানুষরা জানেই না, ডেড বডিগুলো নিয়ে চলে গেছে। যে এই কাজটা করে সেও তৃণমূলেরই একটা এক কর্মী, অ্যাক্টিভ কর্মী। তৃণমূলের কর্মী বলতে কি অ্যাক্টিভ কর্মী। এখানকার শান্তিপ্রিয় মানুষ। আমরা চাই যে এখান থেকে এই ঠেকটা উঠে যাক। এখানে ছোট ছোট ষোলো বছর আঠারো বছরের ছেলেরা পর্যন্ত এই চোলাইটা খাচ্ছে। আজকে পশ্চিমবাংলার অবস্থাটা কি দেখেছেন? টিএমসি তো তোলা তুলছেই, আর এই তোলা তোলার পেছনে রেখে দিয়েছে যে যত মানুষ যারা মুখ খুলে কথা বলবে তাদেরকে চুল্লু মদ বাংলা খাইয়ে ভুলিয়ে রাখা হয়। উন্নয়নের নাম নেই, শুধু চুল্লু আর
এলাকার লোকের অভিযোগ এখানে মেম্বার আসে না দীর্ঘদিন যাবত।
মেম্বার আসে, মেম্বার আসে, পুলিশ আসে, কিন্তু সপ্তাহটা নিয়ে চলে যায়। সকালেও এসেছিলো রবি নিয়োগী। এখানে জানেন যে রবি নিয়োগী একটা ভালো প্রভাব আছে, ওনাদের একটা পার্টি ফান্ডে কিছু পয়সা দিলেই ওনারা সে বাকিটা গ্রামের মানুষ যেখানেই যাই যাক। এটা দীর্ঘদিন হয়ে আসছে। আমরা চাই এই এলাকা থেকে, যেহেতু সব শান্তিপ্রিয় মানুষ, দেখছেন আর্মি ক্যাম্প পাশেই, তার পাশেই এইসব করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস, আমি নৈহাটি গ্রামীণ মণ্ডলের প্রেসিডেন্ট।
মদ এখান থেকে তুলতেই হবে, মদ না তুললে হবে না, মদ তুলতেই হবে এখান থেকে। আমাদের একটাই কথা, এখান তুলতেই হবে। মদ যেন উঠে যায়। আমরা চাইছি এখান থেকে মদটা উঠুক।
ওরা মুখ মদটা এখানে যেন তুলে দেয়, আমরা একটাই চাইছি এখানে যেন মদ তুলে।
আমরা চাই একটা কিছুই যে এখান থেকে যেন মদটা উঠে, মদ যেন এখান থেকে তুলে, আমরা এটাই চাই।
আজ আমার ছেলেরা কাজ, আরো ছেলেরা খাবে, মরবে না কি ভাবি তুলতে হবে। আমরা
এখন থানায় রেখেছেন, আবার কদিন পরে আবার ছেড়ে দেবেন, এই কেসেই চলবে।
আমাদের ছেলে পিলে আজ কি করে নিয়ে আসে, আজ আমাদের হাড়ি চলে না, মদ এনে পয়সা দেয় কেন? আমাদের যদি খেটে চলে, ওদের কেন খেটে চলে না? আমরা গরিব মানুষ, আমরা বড় লোক না। আমাদের দু পয়সা নিয়ে এসে ছেলেরা মদে দিবে, বাড়িতে অশান্তি হবে, মারপিট হবে, ভাঙাচুরি হবে, আর ইনারা লুট মেরে পয়সা নিবে। হ্যাঁ, ও কেন আমাদের সামনে যদি খেটে খাইতে পারে, ওরা কেন খেটে খাবে না?
মদ বিক্রি করে পয়সা বাড়ি বানাচ্ছে, গতর নেই আমারও তো গতর ঘামাই খায়।
ইয়ে নামা,
হ্যাঁ, ওদের তো ব্যবসা, ব্যবসা হবে, ভালো মানুষগুলো মরে যাচ্ছে না। এই যে এদিকে মরছে, কাল আমাদের মরবে না কি বিশ্বাস আছে?
রেখে দিয়ে মদ বিক্রি করছে এখান থেকে নিয়ে গিয়ে, বাড়ির আনাজে কানাজে মদ বিক্রি হয় এখানে। এইখান থেকে মদ নিয়ে গিয়ে মুদিখানা দোকানে রেখে দিয়ে কিনা মুদিখানা ব্যবসা করছি।
আপনার কি স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
এখানে কি অনেকদিন তো তৈরি হতো?
হ্যাঁ, অনেকদিন ধরে তৈরি হয়।
ও,
সবাই জানতো, কেউ আর কি না জেনে না জানার ভান করতো।
সবাই জানতো।
জানতো তো সবাই, পরিবার সবাই।
প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ,
প্রতিবাদ প্রতিবাদ করেছিলেন?
প্রতিবাদ কি করবো? প্রতিবাদ করলে প্রতিবাদ হয় নাকি?
হুম,
এই বাংলায় প্রতিবাদ হয় না,
প্রতিবাদ কি করে হয়? হয় না তো প্রতিবাদ।
পুলিশ এসে খাচ্ছে টাকা।
ঘটনাটা কি হয়েছিল একটু যদি বলো।
সঠিক তো জানি না, রাতে তো আমরা তো বাড়ি থাকি। শুনলাম সকলে মারা গেছে আর কি।
কজন?
কজন? একজন দুজন আর কি মারা গেছে, তাই শুনলাম।
দুজন।
দেখি যাচ্ছি এখন, এখন কি হচ্ছে সঠিক জানা যাবে।
ঠিক আছে।